আগামী শুক্রবার থেকে শুরু হতে চলা ভারত ও অস্ট্রেলিয়ার মধ্যেকার হাই ভোল্টেজ Test series, যেটা এখন Border Gavaskar Trophy নামেই বেশি পরিচিত, তো ওই সিরিজে অতীত পরিসংখ্যান ও শক্তিমত্তা অনুসারে এই দুই দলের কোন দল ঠিক কোথায় এগিয়ে বা কোথায় পিছিয়ে, বা এই দুই দলের বর্তমান প্লেয়ারদের কন্ডিশন ঠিক কীরকম, চলুন সেই সব কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা যাক। সেই 1996 সাল থেকে এই বর্ডার গাভাস্কার ট্রফির সূচনা হয়েছে। ভারতের কিংবদন্তি ব্যাটার সুনীল গাভাস্কার আর অস্ট্রেলিয়ার কিংবদন্তি ক্রিকেটার অ্যালান বর্ডারের নামানুসারেই এই বর্ডার গাভাস্কার ট্রফির নামকরণ করা হয়েছে। মূলত ভারত ও অস্ট্রেলিয়ার মধ্যেকার টেস্ট সিরিজগুলোকেই এই Border Gavaskar Trophy নামে অভিহিত করা হয়ে থাকে। সেই 1996 থেকে এখনও পর্যন্ত Border Gavaskar Trophy অনুষ্ঠিত হয়েছে মোট 16 বার। তার মধ্যে ভারত সিরিজ জিতেছে 10 বার, অস্ট্রেলিয়া জিতেছে 5 বার, আর একটা সিরিজ এখনও পর্যন্ত ড্র হিসেবে অনুষ্ঠিত হয়েছে। আর এই 16 সিরিজের মধ্যে ভারত মোট ম্যাচ জিতেছে 24টা, অস্ট্রেলিয়া জিতেছে 20টা, আর 12টা টেস্ট ম্যাচ ড্র হিসেবে বিবেচিত হয়েছে। তার মানে ট্রফি জয়ের দিক থেকে বলুন কিংবা ম্যাচ জেতার দিক থেকে বলুন, ভারত দুক্ষেত্রেই কিন্তু অস্ট্রেলিয়ার থেকে এগিয়ে রয়েছে। আর এই বর্ডার গাভাস্কার ট্রফিতে এখনও পর্যন্ত সর্বোচ্চ রান সংগ্রাহক হচ্ছেন সচিন টেন্ডুলকার। 3262 রান করে এই বর্ডার গাভাস্কার ট্রফিতে টপ রান গেটারদের তালিকায় তিনি শীর্ষে রয়েছেন। এছাড়া সর্বোচ্চ সংখ্যক সেঞ্চুরি ও হাফ সেঞ্চুরি করার রেকর্ডটাও তারই দখলে রয়েছে। এই বর্ডার গাভাস্কার ট্রফিতে সচিন টেন্ডুলকার মোট সেঞ্চুরি পেয়েছেন 9টা, হাফ সেঞ্চুরি পেয়েছেন 16টা। এছাড়া মোট 50+ স্কোর করার রেকর্ডও তার দখলেই রয়েছে। 25টা তিনি 50+ স্কোর করে, মানে সর্বোচ্চ সংখ্যক 50+ স্কোর করার রেকর্ড তারই দখলে রয়েছে। আর এছাড়া সর্বোচ্চ সংখ্যক ছক্কা মারার রেকর্ডও এই সচিন টেন্ডুলকারেরই দখলে রয়েছে। এখনও পর্যন্ত তিনি 25টা ছক্কা মেরেছেন এই বর্ডার গাভাস্কার ট্রফিতে, তার ঊর্ধ্বে এখনও পর্যন্ত কেউ উঠতে পারেনি। এছাড়া এই বর্ডার গাভাস্কার ট্রফিতে সর্বোচ্চ সংখ্যক উইকেট শিকার করেছেন কে জানেন? অস্ট্রেলিয়ার অফ স্পিনার নাথান লিওন, যিনি এখনও পর্যন্ত খেলছেন আর এই সিরিজের অংশ হিসেবে তিনি বিবেচিত হবেন। 116টা উইকেট শিকার করে এই লিস্টে তিনি সর্বোচ্চ তালিকায় রয়েছেন। আর সেকেন্ডে কে আছে জানেন? ভারতেরই স্পিনার রবিচন্দ্রন অশ্বিন, তিনিও এই সিরিজটা খেলবেন। 114 উইকেট নিয়ে তিনি এই তালিকায় দ্বিতীয় নম্বরে রয়েছেন। আর এই বর্ডার গাভাস্কার ট্রফিতে একটা খুবই সারপ্রাইজিং ব্যাপার যে টপ 5 উইকেট টেকারের মধ্যে 4জনই হচ্ছে ভারতীয়, আর ভারতীয় স্পিনার বলতে গেলে। এই 2 নম্বরে রবিচন্দ্রন অশ্বিন, 3 নম্বরে অনিল কুম্বলে, 4 নম্বরে হচ্ছে হরভজন সিং আর 5 নম্বরে রবীন্দ্র জাডেজা। এদের এই টপ 5-এর মধ্যে তিনজনই এখনও পর্যন্ত খেলছেন। ভারতের মধ্যে থেকে অশ্বিন, জাডেজা আর টপ উইকেট টেকার যিনি নাথান লিওন, মানে এই তিনজনই এই পার্টিকুলার সিরিজের অংশ হতে চলেছেন। এছাড়া এই বর্ডার গাভাস্কার ট্রফিতে এক ইনিংসের সর্বোচ্চ সংখ্যক 5 উইকেট নেওয়ার রেকর্ড রয়েছে অনিল কুম্বলের দখলে। 10 বার তিনি 5 উইকেট শিকার করেছেন। আর ম্যাচে সর্বোচ্চ সংখ্যক 10 উইকেট নেওয়ার রেকর্ড রয়েছে হরভজন সিংয়ের, তিনবার তিনি 10 উইকেট নেওয়ার রেকর্ড করেছেন। আর এছাড়াও এই বর্ডার গাভাস্কার ট্রফিতে কোনো এক পার্টিকুলার সিরিজে সর্বোচ্চ সংখ্যক রান করার রেকর্ড করেছেন অস্ট্রেলিয়ার স্টিভেন স্মিথ। ওই 2014-15 মরশুমে ভারতের ওই অস্ট্রেলিয়া সফরে যে বর্ডার গাভাস্কার ট্রফিটা অনুষ্ঠিত হয়েছিল, ওই সিরিজে তিনি 769 রান করেছিলেন 128+ অ্যাভারেজে। ওই পার্টিকুলার সিরিজটায় তিনি 4টা সেঞ্চুরি, 2টা হাফ সেঞ্চুরি করেছিলেন।
আর এছাড়া ভারতীয়দের মধ্যে এক সিরিজের সর্বোচ্চ সংখ্যক রান করার রেকর্ড রয়েছে বিরাট কোহলির। ওই সেম সিরিজেই তিনি রান করেছিলেন 692, তার অ্যাভারেজটা ছিল 86.50। আর ওই সিরিজেও তিনি 4টা সেঞ্চুরি একটা হাফ সেঞ্চুরি পেয়েছিলেন। আর এছাড়া এই Border Gavaskar Trophy তে এক সিরিজে সর্বোচ্চ সংখ্যক উইকেট নেওয়ার রেকর্ড রয়েছে হরভজন সিংয়ের। ওই 2001 সালে অস্ট্রেলিয়া যখন ভারত সফরে গেছিল, সেই ওই বিখ্যাত আর কি সিরিজটা, যেখানে ওই স্টিভ ওয়ার অস্ট্রেলিয়ার টেস্টের বিজয়রাত থামিয়ে দিয়েছিল সৌরভ গাঙ্গুলির টিম ইন্ডিয়া। ওই পার্টিকুলার সিরিজটায় হরভজন সিং একাই নিয়েছিলেন 32 উইকেট। মানে কোনো এক Border Gavaskar Trophy সিরিজে ওটাই হচ্ছে সর্বোচ্চ সংখ্যক, মানে এক সিরিজে উইকেট নেওয়ার রেকর্ড, যেটা এখনও পর্যন্ত কেউ ভাঙতে পারেনি। আর এছাড়াও এই Border Gavaskar Trophy তে এক ইনিংসে সর্বোচ্চ রান করার রেকর্ড রয়েছে ভারতের। 7 উইকেটে তারা 705 রান করে ডিক্লেয়ার দিয়ে দিয়েছিলেন ওই 2003-04 মরশুমে ভারতের ওই অস্ট্রেলিয়া সফরের লাস্ট টেস্ট, ওই সিডনি টেস্ট ম্যাচটায়। আর এছাড়াও সর্বনিম্ন স্কোর করার রেকর্ডটাও ভারতেরই দখলে রয়েছে। ভারতের এর ঠিক এই আগের অস্ট্রেলিয়া সফরে ওই অ্যাডিলেড টেস্টে, যেখানে তারা মাত্র 36 রানে অল আউট হয়ে গিয়ে একদম চরম লজ্জার একটা রেকর্ড করেছিল। আর এছাড়াও আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দিয়ে রাখি, শেষ 10 বছরে মানে 2014 থেকে এই 2024, এই 10 বছরের টাইম স্প্যানে 5বার আর কি Border Gavaskar Trophy অনুষ্ঠিত হয়েছে। তার মধ্যে 4বারই কিন্তু ভারত সিরিজ জিতেছে, মাত্র একবার অস্ট্রেলিয়া জিতেছে। আর একটা কথা মনে রাখবেন, এই 5টা সিরিজের মধ্যে 3টাই কিন্তু অনুষ্ঠিত হয়েছিল অস্ট্রেলিয়ার ঘরের মাঠে, আর দুটা হয়েছিল ভারতের মাটিতে। তো ওই 3টা অস্ট্রেলিয়ার মাটিতে যে সিরিজ অনুষ্ঠিত হয়েছিল তার মধ্যে 3বারের মধ্যে দুবারই কিন্তু ভারত জিতেছে। আর ভারতের মাটিতে যে দুটো অনুষ্ঠিত হয়েছে ডেফিনেটলি ভারতই জিতেছে খুব হেসে খেলে। আর এছাড়াও ভারতের লাস্ট দুটো অস্ট্রেলিয়া সফরে, ওই এর আগে যেটা গেছিলো 2020-21 মরশুমে আর তার আগেরটা 2017-18 মরশুমে, ওই দুবারই কিন্তু ভারত অস্ট্রেলিয়াকে 2-1 ব্যবধানে সিরিজ হারিয়ে এসেছিল। 2017-18 মরশুমে যখন ভারত প্রথমবার অস্ট্রেলিয়াকে অস্ট্রেলিয়ার ঘরের মাটিতে Test series হারিয়ে এসেছিল, তখন আর কি অনেক কথাবার্তা হয়েছিল ভারতের ওই সিরিজ জয়টা নিয়ে, অনেকে খোঁচা দিয়েছিল। তখন ওই অস্ট্রেলিয়ার দুই স্টার প্লেয়ার স্টিভ স্মিথ আর ডেভিড ওয়ার্নার যেহেতু ওই এক বছরের ওই সাসপেনশনে ছিল ওই বল ট্যাম্পারিংয়ের জন্য, তো তারা যেহেতু আর কি ওই সিরিজটায় উপস্থিত ছিলেন না, ওই পার্টিকুলার রিজনের জন্যই অনেকে বলছিলেন যে তাদের অনুপস্থিতির সুযোগ নিয়ে ভারত ওই সিরিজটা অস্ট্রেলিয়াকে হারিয়ে এসছে। কিন্তু তারপরেরটায় 2020-21 মরশুমের ওই সিরিজটায় তখন তো তারা স্টিভ স্মিথ আর ওই ডেভিড ওয়ার্নার দুজনেই উপস্থিত ছিলেন। ভারত বরং ওই সিরিজের শুধুমাত্র প্রথম ম্যাচে বিরাট কোহলিকে তারা পেয়েছিল, তখন বিরাট কোহলি ওই টিমের ফুল টাইম ক্যাপ্টেন ছিল। এছাড়া তারপরের তিনটে ম্যাচে বিরাট কোহলিকে আর পাওয়া যায়নি। ওই সিরিজটায় ভারত ভাইস ক্যাপ্টেন রাহানের আন্ডারেই খেলেছিল, তার আন্ডারে খেলেও ভারত কিন্তু অস্ট্রেলিয়াকে 2-1 ব্যবধানেই সিরিজ হারিয়ে এসেছিল ওই স্টিভ স্মিথ আর ডেভিড ওয়ার্নারের উপস্থিতি সত্ত্বেও। ওই পার্টিকুলার সিরিজ জয়ের পর ভারতের ওই অস্ট্রেলিয়ার মাটিতে গিয়ে Test series জয়ের যে আর কি যে আক্ষেপ বা আফসোস যাই বলেন না কেন, ওই আগের সিরিজে যেগুলো ছিল পুরোপুরি একদম সব কিছু লাঘব করে দিয়ে এসেছিল তারা।
আর এছাড়া এই সিরিজে ভারত 18 জনের একটা শক্তিশালী দল পাঠিয়েছে, 5-5 জন প্রিমিয়াম পেস বোলার তারা নিয়ে গেছে অস্ট্রেলিয়ার কন্ডিশনে, যেটা খুবই কার্যকরী। তবুও আমি মনে করি মোহাম্মদ শামিকে এই জায়গায় পেলে আরেকটু বেটার হতো। যাই হোক, পাওয়া যায়নি যখন আর তো কিছু করার নেই, যারা রয়েছে তাদেরকে দিয়েই কাজ চালাতে হবে। এছাড়াও তিন তিনজন বিশ্বমানের স্পিনার রয়েছে, আর একজন তার সাথে পেস বোলিং অলরাউন্ডারও রয়েছে, আর বেশ কয়েকজন কোয়ালিটি ব্যাটারও ভারতের সাইডে রয়েছে। যদি তারা এই সিরিজে তাদের ফর্মটা ঠিকমতো ক্যারি করতে পারেন 5টা টেস্টে, তাহলে আমি ডেফিনেটলি মনে করি আগের দুই সিরিজের মতো এই সিরিজেও ভারতের অস্ট্রেলিয়া সফর থেকে ডেফিনেটলি ভালো কোনো ফলাফল নিয়ে তাদের দেশে ফেরার কথা। আর এছাড়া অস্ট্রেলিয়া যদিও এখনও এই ফুল সিরিজের স্কোয়াডটা দেয়নি, তারা শুধুমাত্র প্রথম টেস্টের স্কোয়াড দিয়েছে ওই 13 জনের। সেখানেও তারা 4-4 জন প্রিমিয়াম পেস বোলার রেখেছে, একজন কোয়ালিটি স্পিনার রেখেছে, আর দুইজন অলরাউন্ডারকে তারা ওই জায়গাটায় ইনক্লুড করেছে। তো এই 2024-25 মরশুমের Border Gavaskar Trophy র প্রথম টেস্টটা অনুষ্ঠিত হতে চলেছে ওই পার্থের অপটাস স্টেডিয়ামে। তো পার্থের যেরকম ন্যাচারাল উইকেট হয়ে থাকে, একদম গ্রিন টপ বাউন্সি সারফেস, ওই রকম টাইপেরই একটা উইকেট প্রিপেয়ার করা হচ্ছে বলে শুনেছি। তো ব্যাটে বলের লড়াই খুব ভালোভাবেই জমে উঠবে। Let's see কোন দল আর কি এগিয়ে থেকে সিরিজটা শুরু করে। কিন্তু তবুও আমি বলবো অস্ট্রেলিয়া যেহেতু নিজেদের হোম কন্ডিশনে খেলছে, আর ভারত তাদের লাস্ট টেস্ট সিরিজটা নিজেদের ঘরের মাঠেই নিউজিল্যান্ডের কাছে 0-3 ব্যবধানে যেহেতু হোয়াইট ওয়াশ হয়ে অস্ট্রেলিয়ায় খেলতে এসছে, তো এই দুটো পার্টিকুলার রিজনের জন্যই আমি বলবো অস্ট্রেলিয়া কিন্তু কিছুটা হলেও এগিয়ে থেকে এই সিরিজে শুরু করবে ভারতের থেকে। তবুও ভারত তো এর আগের দুটো অস্ট্রেলিয়া সফর থেকে তারা সিরিজ জিতেই ফিরেছে, এইটা তাদের জন্য একটা অনুপ্রেরণা হতে পারে।
আর এটা যেহেতু একটা নতুন সিরিজ, তাই দুই দলই বা পার্টিকুলারলি ভারত আগে সবকিছু ভুলে গিয়ে তারা একদম নতুনভাবে ফ্রেশভাবে এই সিরিজটা স্টার্ট করতে চাইবে। তো আপনারা কি মনে করেন, ভারত নাকি অস্ট্রেলিয়া এই Border Gavaskar Trophy র শুভ সূচনাটা কোন দল করতে চলেছে, বা এই দুই টিমের মধ্যে কোন টিমের এই Border Gavaskar Trophy জয়ের সম্ভাবনাটা সবচেয়ে বেশি? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?